নতুন ধারাবাহিকের শুটিং শুরুর আগেই হাসপাতালে ইন্দ্রাশিস। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। জি বাংলা সিনেমা চ্যানেলে আসছে নতুন ধারাবাহিক, আর সেখানেই অভিনয় করার কথা ছিল ধুলোকণা খ্যাত ইন্দ্রাশিস রায়ের। বিশ্বনাথ বসু মিমির সঙ্গে একদম নতুন লুকে দেখা যাওয়ার কথা ছিল তাকে। Promo shoot, look set up সব কিছুর মধ্যেই আচমকা ছন্দপতন, কারণ শুটিং শুরুর ঠিক আগেই গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন ইন্দ্রাশিস। অভিনেতার শরীর ভেঙে পড়ায় আপাতত বন্ধ হয়েছে প্রজেক্টের শিডিউল। চিকিৎসকের পরামর্শে চলছে পুরো রেস্ট। তবে অভিনেতার মনোবল এখনও অটুট। তিনি বলেছেন, এই চরিত্রটা আমার কাছে খুব স্পেশাল, আমি লড়ে ফিরে আসব। দর্শকরাও অপেক্ষা করছেন প্রিয় ইন্দ্রাশিস যেন আবারও পর্দায় ফিরেন পুরোদমে আগের সেই এনার্জি নিয়ে। তো বন্ধুরা, তোমরা সবাই প্রার্থনা করো ইন্দ্রাশিস রায় যাতে আবারও ফুল এনার্জি নিয়ে আবারও আমাদের দারুণ দারুণ সব কাজ উপহার দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবে বন্ধুরা। ধন্যবাদ।